জয়েন হয়ে যাও বন্ধুরা। বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করতে চাই। অনেকদিন পর আবার লাইভে আসলাম। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। আজ অনেকক্ষণ লাইভে থাকবো, তোমাদের সাথে গল্প করতে চাই। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। আজকে তোমাদের যা প্রশ্ন আছে সব উত্তর দেবো, তাড়াতাড়ি জয়েন হয়ে যেয়ে প্রশ্ন করো বন্ধুরা। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। প্লিজ জয়েন হয়ে যাও তাড়াতাড়ি বন্ধুরা। 2 মিনিট হতে চললো, এখনো কেউ আসলেন না। আজকে অনেকক্ষণ লাইভে থাকবো, প্লিজ জয়েন হয়ে যাও বন্ধুরা। তোমাদের যা কোশ্চেন আছে করবে, আমি উত্তর দিয়ে দেবো। প্রশ্ন করবেন প্লিজ, কমেন্ট করো, প্লিজ জয়েন হয়ে যাও বন্ধুরা। লাইক ডান করো, কে এসছো লাইক করো, কমেন্ট করো।
লাইক করো বন্ধুরা, জয়েন হয়ে যাও, কমেন্ট করো। আজকে তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করব। কমেন্ট করো, লাইক করো বন্ধুরা, তাড়াতাড়ি। প্লিজ লাইক করো, কমেন্ট করো। আজকে অনেকক্ষণ লাইভে থাকবো, আপনাদের সাথে অনেকক্ষণ গল্প করব। প্লিজ কমেন্ট করো বন্ধুরা, লাইক করো। প্লিজ লাইক করো বন্ধুরা, কমেন্ট করো, কেউ তো অন্তত কমেন্ট করো। প্লিজ লাইক করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ বন্ধুরা, লাইক করো, ডবল টাচ করে লাইক করে দাও প্লিজ বন্ধুরা, লাইক করে দিন, কমেন্ট করুন প্লিজ। প্লিজ কমেন্ট করো বন্ধুরা, লাইক করো। 5 মিনিট হয়ে গেল, কেউ এখন পর্যন্ত কমেন্ট করলেন না। প্লিজ লাইক করে দাও বন্ধুরা, ডবল টাচ করে লাইক করে দাও। কে কে আছো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো বন্ধুরা। প্লিজ কমেন্ট করো বন্ধুরা, লাইক করো।
প্লিজ কমেন্ট করো, আমার ভয়েসটা কি কেটে দিয়েছে।